বন্ধুরা, অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে ব্যাপক পরিমাণে আগ্রহী হয়ে আছেন, কবে ট্যুরিস্ট ভিসা চালু হবে, কবে আবার নতুন করে আপনারা ইন্ডিয়া ভ্রমণে যেতে পারবেন। পাশাপাশি বলে রাখি, যারা এই মুহূর্তে medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করার পরেও স্লট ফাঁকা না থাকার কারণে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটি নিতে পারছেন না, তারা আসলে এই মুহূর্তে কি করবেন? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler, আর সঙ্গে আছে আমি আব্দুল ওহাব। বরাবরের মতোই ভারতীয় ভিসার লাস্ট আপডেট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো চলুন দেখে নিই আজকে ঠিক কী ধরনের আপডেট দেওয়া হয়েছে আইভ্যাকের পক্ষ থেকে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা হবে আট সেপ্টেম্বর সকাল নয়টায়। এরকমই কিন্তু একটি বিজ্ঞপ্তি যেহেতু প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটে, যারা আবেদন করে রেখেছেন অলরেডি পেমেন্ট করতে পারেননি, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। Medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা, এই তিন ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট স্লট যেহেতু খোলা হবে আট তারিখ সকাল নয়টায়, চেষ্টা করবেন প্রথম ধাপেই আপনার পেমেন্টটি কমপ্লিট করার এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট স্লটটি কনফার্ম করার। এতে করে আপনার medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসার স্লটটি কনফার্ম হবে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসসি বাংলাদেশের ওয়েবসাইটে, আর এখানে তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন অ্যাপয়েন্টমেন্ট স্লট বিষয়ে। ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টগুলি বর্তমানে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পূর্ণ আছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লট আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টায় খুলবে। নিচে বিস্তারিত তারা জানিয়েছেন, আমরা বর্তমানে সীমিত পরিসরে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টগুলি বর্তমানে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত পূর্ণ আছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলি আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টায় খুলবে এবং নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের আবেদনপত্র জমা দেওয়ার জন্য শুধুমাত্র medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট খোলা হবে। দয়া করে মনে রাখবেন যে এই তিনটি বিভাগ ছাড়া অন্যান্য ভিসা বিভাগের অন্যান্য স্লটগুলি এই মুহূর্তে খোলা নেই। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক। সো ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে সব জায়গায় আমাকে ফলো করে রাখতে পারেন, আর সরাসরি কথা বলার জন্য ফেসবুক পেজ কিংবা ইনস্টাগ্রাম আইডিতে আমার সঙ্গে কথা বলতে পারেন। সো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলে রাখি, ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট নিয়ে বরাবরের মতো হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।